হাকিম ইবনে হিজাম তার বাবা এবং দাদার সূত্রে হাদিস বর্ণনা করেন। তিনি বলেন যে আমি একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূল আল্লাহ, মান আবাররু, আমি ভালো ব্যবহার করার ক্ষেত্রে, সৎ ব্যবহার করার ক্ষেত্রে সবচাইতে বেশি হকদারকে, আমি কার সাথে বেশি ভালো ব্যবহার করব। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাকা, তুমি তোমার মার সাথে ভালো ব্যবহার করো। রাবি বলেন, আমি দ্বিতীয়বার আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করলাম, মান আবারর মান আবাররু, আমি কার সাথে ভালো ব্যবহার করব। দ্বিতীয়বারও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মাকা, তুমি তোমার মার সাথে ভালো ব্যবহার করো। তৃতীয়বার তিনি পুনরায় জিজ্ঞাসা করলেন, মান আবাররু, আমি কার সাথে ভালো ব্যবহার করব। তৃতীয়বারও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার মার সাথে ভালো ব্যবহার করো। চতুর্থবার জিজ্ঞাসা করলেন, আমি কার সাথে ভালো ব্যবহার করব ইয়া রাসূল আল্লাহ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আবাকা, তুমি তোমার বাবার সাথে ভালো ব্যবহার করো। তারপরে তোমার যেই নিকটতম আত্মীয় রয়েছে পর্যায়ক্রমে তাদের সাথে ভালো ব্যবহার করো।